আরেকটি গুণ আমাদের লাগবে, সেই গুণটা হলো হক কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে এবং মিথ্যা কথা বলা যাবে না। সব সময় আপনি সত্যবাদী হতে হবে। আপনি যদি বিভিন্ন কারণে অকারণে চায়ের দোকানে বা রাস্তাঘাটে যদি আপনি মিথ্যা কথা বলেন, তাহলে আপনার কথা কেউ শুনবে না। আপনি যে সামাজিকভাবে মিথ্যা কথা বলেন, এক সময় আপনার অধীনস্থ যারা আছে, যাদেরকে আপনি সিগারেট না খাওয়ার জন্য বুঝাইতেছেন, ভাই সিগারেট খাইয়েন না, তখন আপনি যে কথাগুলো বলবেন সে মনে করবে মিথ্যা কথা বলতেছে। কারণ ওই যে আপনি মিথ্যা কথা বলেন রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে ইত্যাদি জায়গার মধ্যে যে আপনি মিথ্যা কথা বলেন, এখন আপনি সত্য কথা বললেও মানুষে মনে করবে যে আপনি মিথ্যা কথা বলতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সূরা আহজাব আয়াত 70-71। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, সার্বক্ষণিক আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে তোমার দ্বারা গুনাহ করা সম্ভব হবে না, তোমার দ্বারা চুরি সম্ভব হবে না, জেনা ব্যভিচার করা সম্ভব হবে না, গোপনে গোপনে যাইয়া মাদক সেবন করা তোমার দ্বারা সম্ভব হবে না, কারণ তুমি আল্লাহকে ভয় করো। তোমার রুমের মধ্যে, তোমার ছাদের উপরে যদিও কেউ নাই, কিন্তু একজন আছে, একজন দেখতেছে, তিনি কে? আল্লাহ দেখতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহকে বেশি বেশি করে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আর সব সময় হক কথা বলবে, সব সময় সঠিক কথা বলবে, কখনো মিথ্যা কথা বলিও না, সিধা কথা বলবে, সহজ ভাষায় বলবে, কঠিনভাবে পেঁচাইয়া গোছাইয়া একদম বাঁকা করে কথা বলিও না। তুমি যদি বাঁকা করে কথা বলো, পেঁচ গোঁছ লাগিয়ে যদি কথা বলো, তোমার শ্রোতারা তোমার কথাই তো বুঝবে না, তারা সঠিক পথে আসবে কিভাবে? তুমি 100 বছর বুঝাইলেও সে দাঁড়িয়ে রাখবে না, কারণ তুমি সঠিকভাবে সুন্দরভাবে বুঝাইতে পারো নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সুন্দরভাবে বুঝাও, হাসি হাসি বুঝাও, একদম মায়াবী কণ্ঠে বুঝাও, আদর করে সোহাগ করে বুঝাও, হক কথা বলো, সঠিক কথা বলো, সিধা কথা বলো, এবং তোমরা একদম সহজভাবে বলো, সহজভাবে তোমরা বলো, বাঁকা করে এবং অযাচিতভাবে বলিও না।
قولوا قولا سديدا, তোমরা সহজ ভাষায় মানুষকে বোঝাও। يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم। আর তোমরা যদি সুন্দরভাবে মানুষের সাথে কথা বলো, সঠিকভাবে কথা বলে, সহজ ভাষায় বলে মানুষকে যদি আল্লাহর পথে আনতে পারো, তাহলে তোমাদের দুইটা ফায়দা হবে। يصلح لكم أعمالكم, তোমাদের আমলের মধ্যে যতগুলো ঘাটতি আছে, আমলের মধ্যে যতগুলো ত্রুটি আছে, এই ত্রুটিগুলো মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব আমল কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ويغفر لكم ذنوبكم, শুধু তাই নয়, আরেকটা ফায়দা হলো তোমার জীবনের সবগুলা গুনাহ মাফ করে দেবে আল্লাহ, সবগুলো গুনাহ মাফ করে দেবে। তোমার আমলের ত্রুটিগুলো আল্লাহ মাফ করে তোমার আমলগুলো কবুল করে নিবে, আর তোমার জীবনের সবগুলা গুনাহ মাফ করে দিবে। শর্ত হলো একটা, وقولوا قولا سديدا, সহজ ভাষায় মানুষের সাথে কথা বলো, একদম সঠিকভাবে হক কথা বলে মানুষকে আল্লাহর পথে আনো। সাবলীল ভাষায়, মাধুর্যপূর্ণ ভাষায় আদর সোহাগ করে মানুষকে আল্লাহর পথে আনো, সহজ ভাষায় কথা বলো। এই যে এই কাজটা, এই কাজটা করলে দুইটা ফায়দা। يصلح لكم أعمالكم, তোমার সমস্ত আমলের ত্রুটিগুলো মাফ করে দিয়ে আল্লাহ কবুল করে নেবে। ويغفر لكم ذنوبكم, তোমার জীবনের সবগুলা গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। আর যারা আল্লাহর অনুসরণ করে, আল্লাহর রাসূলের অনুসরণ করে, আল্লাহর আনুগত্য করে এবং রাসূলের আনুগত্য করে, فقد فاز فوزا عظيما, তারা দুনিয়া ও আখিরাতের সর্বোচ্চ সফলতা লাভ করলো। দুনিয়াতে অনেক সম্মানের অধিকারী সে হবে, আর আখিরাতেও আল্লাহর জান্নাতুল ফেরদাউসে ঢুকে অনেক সম্মানী হবে। فقد فاز فوزا عظيما। কারা? ومن يطع الله ورسوله, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূল আনুগত্য করে, আল্লাহ কি বলেছে ওইটার অনুসরণ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আমল করে গেছেন সে আমলগুলো যদি করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া আখিরাতের সফলতা দান করবেন।